মেভলানা জামে, মেভলানা মিউজিয়াম, কোনিয়া, সুফিবাদের চিরজাগ্রত বাতিঘর। তুরস্কের প্রাচীন শহর কোনিয়াতে অবস্থিত মেভলানা জামে বা মেভলানা জাদুঘর, Mevlana Museum, শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি আধ্যাত্মিকতা, সুফিবাদ এবং ভালোবাসাভিত্তিক ইসলামী দর্শনের এক চিরজাগ্রত বাতিঘর। এ স্থানটি মূলত সুফি সাধক, দার্শনিক ও কবি হজরত জালালউদ্দিন মুহাম্মদ রুমি রহমাতুল্লাহ আলাইহি এর সমাধি এবং তাঁর জীবন দর্শনের স্মারক। ইসলামের ইতিহাসে রুমি একজন ব্যতিক্রমী চরিত্র, যার কবিতা, দর্শন ও আধ্যাত্মিক চিন্তাধারা আজও বিশ্বজুড়ে মানুষকে অনুপ্রাণিত করে। মেভলানা জামে তাই শুধু মুসলিমদের নয়, বরং সব ধর্ম ও জাতির মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ইতিহাস ও পটভূমি। মেভলানা জামের ইতিহাস মূলত ১৩তম শতাব্দী থেকে শুরু। জালালউদ্দিন রুমি ১২০৭ খ্রিস্টাব্দে বর্তমান আফগানিস্তানের বলখ শহরে জন্মগ্রহণ করেন। পরিবারসহ তিনি মুসলিম বিশ্বের জ্ঞানচর্চার কেন্দ্রসমূহ সফর করে শেষ পর্যন্ত তুরস্কের কোনিয়াতে এসে বসবাস শুরু করেন। এখানেই তিনি তাঁর সুফি দর্শনের বিকাশ ঘটান এবং দুনিয়াব্যাপী পরিচিত হন। রুমির মৃত্যুর পর ১২৭৩ ১২০৭ সালে তাঁর সমাধির উপর একটি মাজার নির্মাণ করা হয়। পরবর্তীতে এটি একটি ধর্মীয় বিদ্যালয়, তেক্কে, খানকা এবং এখনকার জাদুঘরে রূপান্তরিত হয়। স্থাপত্য ও বিন্যাস। মেভলানা জামে একটি বিস্ময়কর স্থাপত্যকর্ম। এর সবচেয়ে দৃশ্যমান বৈশিষ্ট্য হল সবুজ রঙের বিশাল গম্বুজ, যা কুব্বাই হাদরা, সবুজ গম্বুজ নামে পরিচিত। মূল কাঠামোর আশপাশে রয়েছে আরও মসজিদ, মাজার ও শিক্ষাকেন্দ্র। পুরো এলাকাটি অদ্ভুত রকমের প্রশান্তি ও আধ্যাত্মিক আবহে ঘেরা। সমাধির কক্ষটিতে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে রুমির কবর, যা মোটা কাপড়ে মোড়ানো এবং শিরোনামে আরবি ক্যালিগ্রাফিতে লেখা রয়েছে উয়া আলহাই, অর্থাৎ তিনি চিরঞ্জীব। রুমির কবরের পাশে তাঁর পরিবারের সদস্য ও প্রধান মুরিদদের কবরও রয়েছে। অভ্যন্তরীণ অংশে ব্যবহৃত মার্বেল, কাঠ ও সোনালী কারুকাজ প্রাচীন ওসমানীয় শিল্পরীতির দৃষ্টান্ত। সুফিবাদ ও মেভলানা দর্শন। মেভলানা রুমি ছিলেন এক গভীর আধ্যাত্মিক চিন্তাবিদ। তাঁর দর্শন মূলত ভালোবাসা, ক্ষমাশীলতা, আত্ম উন্নয়ন ও আল্লাহর সাথে মিলনের উপর ভিত্তি করে গঠিত। তিনি বিশ্বাস করতেন, আল্লাহর প্রতি নিঃস্বার্থ প্রেমই সকল আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। তাঁর বিখ্যাত উক্তি, "Come, come, whoever you are, wanderer, worshipper, lover of leaving, it doesn't matter," এই দর্শনেরই প্রতিফলন।
মেভলানা জামেতে এখনও রুমির সুফি মতবাদের চর্চা হয়। এখানকার সবচেয়ে আকর্ষণীয় আচার হল শামা সেমা নামক ঘূর্ণন নৃত্য, যা মেভলাভি সুফিদের এক বিশেষ আধ্যাত্মিক অনুশীলন। এই নৃত্যচর্চা আল্লাহর প্রতি ভালোবাসা ও আত্মার মোক্ষ লাভের এক প্রতীক। জাদুঘর রূপে মেভলানা জামে। 1926 সালে তুরস্ক সরকার এটি একটি সরকারি জাদুঘর হিসেবে ঘোষণা করে। এখানকার সংগ্রহশালায় রয়েছে রুমির হাতে লেখা পাণ্ডুলিপি, প্রাচীন কোরআনের কপি, সুফিদের ব্যবহৃত বাদ্যযন্ত্র, পোশাক এবং ধর্মীয় সামগ্রী। বিশেষভাবে সংরক্ষিত রয়েছে রুমির পবিত্র তসবি, তাঁর ব্যবহৃত টুপি ও পাগড়ি। দর্শনার্থীদের জন্য এই জাদুঘর রুমি ও মেভলাভি সুফিদের জীবনের ছাপ স্পষ্ট করে তুলে ধরে। বার্ষিক উৎসব ও সম্মেলন। প্রতি বছর ডিসেম্বর মাসে রুমির মৃত্যুবার্ষিকী উপলক্ষে শেবেয়ারুস বিবাহ রজনী নামে একটি বিশাল আধ্যাত্মিক উৎসব পালিত হয়। এটি আসলে তাঁর আল্লাহর সঙ্গে মিলনের রজনী হিসেবে ধরা হয়। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ, গবেষক, সুফি অনুসারী এবং ভক্ত এই অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানটি আত্মশুদ্ধি, ধ্যান, সুফি সঙ্গীত এবং সামার ঘূর্ণন নৃত্য দ্বারা পরিপূর্ণ হয়। বিশ্বজনীন আবেদন। মেভলানা রুমি একজন ইসলামী সাধক হলেও তাঁর চিন্তাধারা আজ ধর্ম, জাতি ও সংস্কৃতির গণ্ডি অতিক্রম করে গ্লোবাল স্পিরিচুয়ালিজমের প্রতীক হয়ে উঠেছে। তাঁর কবিতাগুলি ইংরেজি সহ বিশ্বের বহু ভাষায় অনূদিত হয়েছে এবং পশ্চিমা জগতে তিনি অন্যতম জনপ্রিয় কবি। মেভলানা জামে সেই রুমির স্মৃতি ও ভাবনার প্রাণকেন্দ্র হিসেবে আজও তার আবেদন হারায়নি। আধ্যাত্মিক প্রভাব ও শিক্ষা। মেভলানা জামে একজন দর্শনার্থীর কাছে কেবল একটি প্রাচীন স্থান নয়, বরং এটি আত্মিক শিক্ষা লাভের এক চমৎকার স্থান। এখানে যে শান্তি ও স্নিগ্ধতা পাওয়া যায়, তা মানুষের অন্তরের গভীরে প্রবেশ করে। রুমির জীবন ও দর্শন মনে করিয়ে দেয় যে ইসলাম কেবল শারীরিক ইবাদত নয়, বরং আত্মিক পরিশুদ্ধি, ভালোবাসা, সহনশীলতা ও মানবতাবোধের ধর্ম। মেভলানা জামে কোনিয়া শুধু এক ঐতিহাসিক নিদর্শন নয়, এটি সময়ের ঊর্ধ্বে এক আত্মিক শক্তির কেন্দ্র। এটি এমন একটি স্থান যেখানে মানুষের অন্তর আলোকিত হয় আত্মিক সত্যে, ভালোবাসায় এবং আল্লাহর স্মরণে। রুমির দর্শনের আলোকে এ জামে বিশ্বমানবতার জন্য এক ধ্যানমগ্ন দিক নির্দেশনা বহন করে। ধর্মীয়, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের সমন্বয়ে গঠিত এই স্থানটি একদিকে যেমন মুসলিমদের গৌরব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।